Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা বাসি কাজ সেরেছি। বাসি কাজ সারার পরে আমি এই পাঁচিলটায় জল দিয়ে দিচ্ছি। পাঁচিলটাও নতুন তৈরি করা হচ্ছে, আর এই কলমটা ঢালাই দিয়েছে, তো কদিন বন্ধ থাকবে, কলমটা একটু টানবে, তারপরে মানে প্লাস্টার বাকি আছে। তো সকালে বাসি কাজ সেরে চা খেয়ে বাবু এদিকে পড়তে বসেছে, আর আমি পাঁচিলটায় জল দিয়ে নিলাম। আর তারপরে আজকে বাবুর স্কুল আছে, জল দেওয়া শেষ করে কাচাকুচি করে নিলাম। কাচাকুচি কমপ্লিট করে একবারে স্নান করে দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। এখন থেকে কি করি বলো তো, বাবুর যেহেতু স্কুল আছে, বাবুকে স্কুলে দিয়ে আসতে হয়, তো তার জন্য আমি সকালবেলা স্নান করে একবারে পুজোটা কমপ্লিট করে নিই, তাহলে মনে হয় সংসারের অর্ধেক কাজ যেন হয়ে গেছে। তো দেখো আমি ঠাকুর ঘরে এসে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। ঠাকুরদেরকে আগে যেভাবে দেওয়া হয় ফুল তুলসী দিয়ে সাজিয়ে, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট করে তাড়াতাড়ি করে বাবুকে আবার এদিকে রেডি করাতে হবে। সকালবেলাটায় আমার এত তাড়াহুড়ো থাকে যে তাড়াতাড়ি করে কাজ সেরে মানে স্কুলে বাবুকে কতক্ষণে পৌঁছাবো এই টেনশানটা মাথায় কাজ করে। তো তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়, সকালবেলা প্রচণ্ড চাপ হয়ে যায়। তো এদিকে দেখো পুজোটা কমপ্লিট করে আমি ঠাকুর ঘরের পর্দাটা দিয়ে এসে বাবুকে স্নান করিয়ে দিলাম। এদিকে ঘড়িটা দেখি, ঘড়ির সঙ্গে সঙ্গে টাইম টু টাইম আমাকে মানে একটুখানি আধা ঘন্টা পর পর আমাকে ঘড়ি দেখে দেখে ঘড়ির সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে হয়। তো বাবুকে রেডি করে দিচ্ছি, বাবুকে রেডি করিয়ে ওকে একটু খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পরে তারপরে আমি ঠাকুরের বাসন নামিয়ে বাবুকে দিয়ে আসলাম স্কুলে। আর স্কুলে পৌঁছিয়ে দিয়ে এসে আমি তারপরে ভাত খেলাম, তখন বাজে 11টা। তো ভাত খেয়ে তারপরে দেখো আজকে এঁচোড় এনেছিলাম, আর বাজার থেকে চিংড়ি মাছ এনেছি। তো এঁচোড় চিংড়ি হবে, আর এ দেখো শাক, মেথি শাক এনেছিলাম, তো আজকে এগুলোই রান্না হবে। তারপরে ওই যে রান্নাঘরে চলে আসলাম, শাকগুলো দেখো আমি এভাবেই দিয়ে দিলাম। এই মেথি শাকগুলো কিন্তু একদম কমে একটুখানি হয়ে যাবে। তো শাকটা আমি কাটিনি, তো এইভাবেই দিয়েছি। আর তারপরে ঢাকা দিয়েছিলাম, একদমই দেখো একটুখানি হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলে একদম মিশে যায়। তো তারপরে দেখো এই যে ইঁচড়টা রান্না করব, শাকটা করেছি, আর ডাল তো থাকেই রোজ। আর এই যে একটুখানি মাছগুলো আগে ভেজে তুলে নিলাম, চিংড়ি মাছগুলো আর কি। আজকে আর অন্য কোনো মাছ আনিনি, এঁচোড় চিংড়ি হবে, ডাল হবে আর শাক হবে। তো মশলাটা দিয়ে আমি ভালো করে ইঁচড়টাকে কষিয়ে নিচ্ছি। ইঁচড়টাকে কষিয়ে নিয়ে তারপরে দেখো ঝোল দিয়ে দিলাম, আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম। আর মানে গরম মশলাটা দেওয়ার আগে মার জন্য আগে বাটিতে আলাদা করে তুলে রেখে দিলাম, কেননা মা গরম মশলা খায় না। তারপরে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এ দেখো ডাল আছে, আর এই যে এখানে বাবুর জন্য দুটো ভোলা মাছ, মানে একটাই মাছ ভাজা করে রেখে দিয়েছি, শাক করেছি, আর এই যে এখানে এঁচোড়। তো এগুলোই আজকে রান্না করেছিলাম। আর বিকেলবেলা দেখো আমি চলে এসেছি কী করতে, দেখতে পাচ্ছ?
একটা পিঠে তৈরি করব। তো দেখো চালের গুঁড়ি দিয়ে, দুধ দিয়ে, লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে উনুনে বসিয়ে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর এটার নাম হচ্ছে পাকান পিঠে, কেননা এটাকে নাড়িয়ে নাড়িয়ে পাক দিয়ে দিয়ে এই পিঠাটাকে তৈরি করতে হয়। তারপরে দেখো আমি গুড় দিয়ে দিয়েছি, যা যা দেওয়ার একটু এলাচ, তেজপাতা সব কিছু আমি দিয়ে দিয়েছি। আর আমি এই পিঠেটা প্রথম বানাচ্ছি, একদমই আন্দাজ ঠিক পাইনি। তো দেখো কড়াইয়ে ধরছিল না, তারপরে দেখো আমি হাঁড়িতে নামিয়ে নিলাম, ঢেলে নিয়েছি। আর একটু নারকেল কুড়ি দিয়ে দিলাম। আর যেহেতু আমি পিঠেটা প্রথম বানাচ্ছি, তো তার জন্য দেখো মানে বুঝতে পারছিলাম না, ভয় লাগছিলো পিঠেটা ঠিকঠাক মতো হবে কি না। তো দেখো একদম আঠালো হয়ে গেছে, এরকম পাক দিয়ে দিয়ে তৈরি করতে হয়। আর একদম হয়ে গেছে আমার পিঠেটা। কীভাবে বুঝলাম, থালায় আমি একটুখানি তুলে নিয়েছিলাম, আর দেখতে পেলে কি সুন্দর একদম থালাতে লাগছে না, কিন্তু উঠে আসছে। তো এরকম একটুখানি থালার মধ্যে আমি তুলে দেখিয়ে নিয়েছি, দেখে নিলাম যে পিঠেটা ঠিকঠাক মতো উঠছে কি না। দেখে হ্যাঁ ঠিকঠাক মতো উঠছে। তারপরে আমি পিঠেটাকে এই যে থালার মধ্যে ঢেলে নিলাম। তো এই পিঠেটার পাকটা ঠিকঠাক মতো না হলে না একদম পিঠে উঠবেই না, হাত দিয়ে মানে এরকম কাচিয়ে কাচিয়ে তুলতে হবে। তো আমার পাকটা ঠিকঠাক মতো হয়ে গেছে, পিঠেটাও পারফেক্ট তৈরি হয়ে গেছে। এর জন্য এই পিঠেটার নাম হচ্ছে পাকান পিঠে। তো পিঠেটা তৈরি করে আমি ঢেলে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর তারপরে বাবুকে একটু ম্যাগি তৈরি করে দিয়েছিলাম। আর তারপরে দেখো আমি একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে পিঠেটা কেটে নিলাম, ভোলানাথকে দেবো কেননা কাজে যাবে তার জন্য। আর এই পিঠেটা যদি একদম সকালবেলা যখন ঠান্ডা হয়ে যাবে একদম উঠে যাবে, থালার সঙ্গে একটুও লাগবে না। আর দেখো আমি এরকম নিমকি নিমকি করে কেটে নিয়েছি পিঠেটা, ভোলানাথ খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তো এই পিঠেটা আমি প্রথম তৈরি করলাম। তোমরা যদি এই পিঠের রেসিপিটা জানতে চাও, দেখতে চাও, তাহলে আমাকে কমেন্ট করো, আমি পুরো সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা তোমাদের দিয়ে দেবো, রেসিপির ভিডিওটা। আর তারপরে দেখো রাত্রেবেলা রুটি করতে চলে আসলাম। আর যে দুপুরবেলা ইঁচড় করেছিলাম, তো এঁচড় দিয়ে আর রুটি দিয়ে ভোলানাথকে দিয়ে দেবো টিফিন গুছিয়ে। এই পিঠেটা এত ভয় ভয় করে আজকে বানিয়েছিলাম, কিন্তু একদম পারফেক্ট হয়েছিল জানো তো। তো বাবুও খেতে খুব ভালোবাসে, তো তার জন্যই আমি বানালাম। আর আমারও খুব ভালো লাগে এই পিঠেটা খেতে, কিন্তু আমাদের এই বাড়িতে বানায় না, আমি এই ফার্স্ট ট্রাই করলাম আর খুব সুন্দর হয়েছিল। তো দেখো ভোলানাথকে টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম, আর ভোলানাথ এদিকে লাইনে যাবে, রেডি হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখতে থাকো। টাটা।